কালো জাদু বলতে আমরা অনেকেই শুনেছি, অনেক কিছু দেখেছি, অনেকে লোককথায় অনেক কিছু শুনেছি, কোরআন হাদিসেও অনেক কিছু বর্ণিত আছে। আজকে আমরা তার একটা বাস্তব প্রমাণ আপনাদেরকে দেখাইতে যাচ্ছি। চলুন তাহলে দেখতে থাকি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা শিং মাছ একসাথে একটি দড়িতে বাঁধা আছে। এই দুটি শিং মাছ দুটি এই বাচ্চাটা পেয়েছে হচ্ছে এই পুকুরে যখন মাছ ধরতে গেছে ঠেলা জালি দিয়ে, তখন তার এই ঠেলা জালের মধ্যে উঠে গেছে দুইটা মাছ। এখন এলাকাবাসী দেখতে পেয়ে তাদের কাছে এটা খুবই আশ্চর্যজনক লেগেছে বলে এটাকে ধরেছে। ধরে দেখে তাদের গায়ে দুইটা কবচ বাঁধা আছে, যেটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। তো গ্রামবাসীর মুখের ভাষ্যমতে এটা হচ্ছে তাদেরকে ব্ল্যাক ম্যাজিকের পারপাসে করা হয়েছে। তো কার জন্য ব্ল্যাক ম্যাজিকটা করা হয়েছে এখানে সম্পূর্ণ বিবরণ বিস্তারিত।
এখন যেই তাবিজগুলি লাগানো আছে শিং মাছের মধ্যে, এগুলিকে কাটা হচ্ছে এবং কেটে দেখা হবে এগুলির ভেতরে কি আছে। চলুন তাহলে আমরা দেখতে থাকি কি হতে যাচ্ছে।
ধারণা করা হচ্ছে তাদেরকে মারার জন্য করা, আমরা সেটা একটু পর দেখতে পাবো। এখন এলাকাবাসী সবাই বলতে চাচ্ছে যে খোলেন, এটা দেখবো আমরা কি আছে এটার ভিতরে। আসলে এটার ভিতরে একজন ছেলে একজন মেয়ের নাম লেখা আছে, যেটা আপনারা দেখলে আপনাদের আশ্চর্য মনে হবে। এই ম্যাজিকটা কি? যে কবচগুলি দেখতে পাচ্ছেন এগুলি এখন খোলা হবে। এগুলি খুলতেই বেরিয়ে আসছে দুজন ব্যক্তির নাম, যার নাম হচ্ছে সাদেক প্লাস হচ্ছে স্মৃতি। জন্য করা হয়েছে সঠিক আমি জানি না, আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সম্ভবত এরা একজন আরেকজনকে ভালোবাসে, অথবা তাদেরকে দুজনকে বান মারা হয়েছে যাতে তারা দুজন একসাথে মৃত্যুবরণ করে। অর্থাৎ যখন শিং মাছটা আস্তে আস্তে এক সময় দুইটা শিং মাছ মারা যাবে, তারাও হয়তো বা এক সময় মারা যাবে, যার কারণে এই শিং মাছের গায়ে এগুলি বেঁধে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এইখানে কবচ একটা খোলা হয়েছে, এর মধ্যে লেখা আছে হচ্ছে, আমি আবার বলছি, এর মধ্যে লেখা আছে হচ্ছে সাদেক প্লাস হচ্ছে স্মৃতি। এ দুজনকে বান মারা হয়েছে অথবা তারা নিজেরা তাদেরকে পাওয়ার জন্য এই কবচটা করেছে। হয়তোবা ছেলেটাও করতে পারে মেয়েটাকে পাওয়ার জন্য, এরকম কিছু হইতে পারে। এক্স্যাক্টলি গ্রামবাসীদের কথায় বোঝা যাচ্ছে যে এটা অন্য কোথাকার অন্য একটা গ্রামের হইতে পারে, অথবা বাড়ির আশপাশের কারো হতে পারে। এরকম একটা বিষয় নজিরবিহীন আমরা আগে পরে দেখেছি। ইদানিং 1450 বছর আগে নবীজির যখন কবজ করা হয়েছিল তখন থেকে এই জামানা এখনও রয়ে গেছে। এখন পর্যন্ত মানুষ এগুলি করে যাচ্ছে প্রতিনিয়ত। এই ব্ল্যাক ম্যাজিকের কবলে পড়ে মানুষ প্রতিনিয়ত হারাচ্ছে প্রাণ, সংসার বিবাদে জড়াচ্ছে, জড়াচ্ছে ঝগড়াতে, জড়াচ্ছে বিভিন্ন নানান অপকর্মে।
আপনাদের কাছে এরকম শিক্ষণীয় ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।